বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল সবার আগে ফাইনাল নিশ্চিত করলো জিম্বাবুয়ের বিপক্ষে। আজকের ম্যাচে পেল ৮ উইকেটের বড় জয়। বাংলাদেশ আজকের ম্যাচ সহ ৪টি ম্যাচ খেললো, আরো ২টি ম্যাচ খেলার সুযোগ পাবে বাংলাদেশ। ২ ম্যাচ হাতে রেখেই বাংলাদেশ সবার আগে ফাইনাল নিশ্চিত করেছে। এরপর আমরা যেটা ধারণা করতেছি প্রতিপক্ষ হিসাবে আমরা যাকে পাবো সেই দলটা হচ্ছে সাউথ আফ্রিকা, এটা নিশ্চিত বলা যায়। সো ফাইনালি বাংলাদেশ আজকে বড় ব্যবধানে জিম্বাবুয়েকে হারালো, এর আগে বড় ব্যবধানে হারিয়েছে। সো বাংলাদেশের হয়ে আজকে যারা বল করেছেন বোলারদের মধ্যে ইকবাল হোসেন ইমন, তিনি সর্বোচ্চ ৬ ওভারে ১ মেডেনের পাশাপাশি ২৭ রান খরচ করে ৪ উইকেট নিয়েছেন। এছাড়া সঞ্জিত মজুমদার তিনি ৭ ওভারে কোনো মেডেন না পেলেও ২৬ রান খরচ করে পেয়েছেন ২ উইকেট, আর স্বাধীন ইসলাম তিনি ১ ওভারে ২ উইকেট নিয়েছেন। সো ফাইনালি বাংলাদেশের বোলিং তাণ্ডবে ১ থেকে ১০ ওভারের মধ্যে জিম্বাবুয়ে মাত্র ৪৫ ওভারে ৫ উইকেট হারায়। এরপর ২২ ওভার ৩ বলে ৮৯ রান করে অল আউট হয়ে যায়। এদিকে বাংলাদেশ ৯০ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ৯১ রান করে ২ উইকেট হারিয়ে ১৫ ওভার ১ বলে বাংলাদেশ টার্গেট পেরিয়ে যায়। সো বাংলাদেশ ৮ উইকেটের বড় জয় পেল। বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ রান করেছেন আজিজুল হাকিম তামিম, দলের ক্যাপ্টেন, তিনি ৪৭ রানে অপরাজিত থাকেন, বল খেলেছিলেন ৪৯। রিজান হোসেন তিনি অপরাজিত ছিলেন ২১ রানে ২৬ বল মোকাবেলা করে। রিফাত তিনি অবশ্য কোনো রান করতে পারেনি আজকে, রিফাত বেগ ১ বলে ০। আর কালাম সিদ্দিক আলিম তিনি ১৬ বলে ২০ রান করেছেন। জাওয়াদ আবরার অবশ্য একাদশে থাকলে তাকে ব্যাট হাতে আজকে দেখা যায়নি। বাংলাদেশের এই জয়ে এবং ফাইনাল নিশ্চিত করায় আমরা বাংলাদেশকে অভিনন্দন জানাচ্ছি। নেক্সট ম্যাচ অবশ্য সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের বিপক্ষে খেলবে বাংলাদেশ, সেখানেও আশা করি বাংলাদেশ আবারও নিজেদেরকে দারুণভাবে প্রমাণ করবে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুকে দেখতেছেন ফলো দিয়ে রাখতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না এবং ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। Thank you.